এটা হচ্ছে ডাইনামিক টেকনোলজির ব্যাটারি, গ্রাফাইন টেকনোলজির থেকেও আরও বেটার কোয়ালিটির ব্যাটারি। তার দাম কত বলবো, মাইলেজ কত বলবো, কি অফার চলছে এখন সেটা বলবো, নতুন features, single stand sensor. Hello বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla MK. আজকে আপনাদেরকে আর একটা নতুন ইলেকট্রিক স্কুটার দেখাবো। এটা হচ্ছে জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার, মডেল হচ্ছে ফিউশন প্লাস। এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত বলবো, মাইলেজ কত বলবো, আর এই ইলেকট্রিক স্কুটারটাতে কি অফার চলছে এখন সেটাও বলবো, আর এই ইলেকট্রিক স্কুটারটার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, কি কি স্পেসিফিকেশান আছে, এক একটা করে আপনাদেরকে পার্ট পার্ট দেখাবো এবং বলবো। এরকম না যে উপর থেকে আপনাদেরকে ইলেকট্রিক স্কুটারটা দেখিয়ে দিলাম আর দামটা বলে দিলাম, তাহলে কি হয় আপনারা ইলেকট্রিক স্কুটারটার সম্বন্ধে বিস্তারিত বুঝতে পারেন না। তার জন্যই আমি ইলেকট্রিক স্কুটার যখনই আপনাদেরকে দেখাই, পার্ট পার্ট এক একটা করে বৈশিষ্ট্যগুলো দেখাই, বিস্তারিত বলি, যাতে আপনারা ইলেকট্রিক স্কুটারটার সম্বন্ধে বা যে মডেলটা দেখাচ্ছি সেই মডেলটার সম্বন্ধে পরিষ্কার একটা ধারণা চলে আসে যে এই ইলেকট্রিক স্কুটারটা দেখতে কেমন আর এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে। তার জন্য আপনাদেরকে পার্ট পার্ট ডিটেলস দেখানো হয়, যাতে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারেন ইলেকট্রিক স্কুটারটা সম্বন্ধে কি কি এর মধ্যে বৈশিষ্ট্য আছে, ফিচার্স আছে, মোটর কত বা বিস্তারিত যেগুলো দেখানো হয় সে সম্বন্ধে পরিষ্কার একটা ধারণা আপনাদের যাতে আসে। তো এই ইলেকট্রিক স্কুটারটা আপনাদেরকে দেখাবো। এটা জিভা কোম্পানির electric scooter Fusion Plus model. আর এটা আপনারা ষাট ভোল্টে ইলেকট্রিক স্কুটারটা নিতে পারেন, বাহাত্তর ভোল্টে ইলেকট্রিক স্কুটারটা নিতে পারেন। দুটোরই কত দাম এই ভিডিওটাতে আপনাদেরকে বলবো। তো এই ইলেকট্রিক স্কুটারটা কোথায় পাবেন সবার আগে বলি, এটা মা অম্বিকা ইভিকেল ওয়ার্ল্ডে পাবেন। এটা বাঁকুড়া জেলা খাতড়াতে। আর বোর্ডের ডান দিকে ফোন নাম্বারটা লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বারটা পেয়ে যাবেন, তাছাড়াও এই ভিডিও ডিসপ্লেতে ফোন নাম্বারটা পেয়ে যাবেন। ইনি হচ্ছে জিভা কোম্পানির সিএনএফ, রিটেল হোলসেল দুটোই করে। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারাও ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারটা নিয়ে। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা lead acid battery, lithium battery দুটো অপশানেই পাবেন, ষাট ভোল্টে পাবেন, বাহাত্তর ভোল্টে পাবেন। তো চলুন এই ইলেকট্রিক স্কুটারটা দেখাই। আর মিটার বক্স থেকে শুরু করি। ডিজিটাল কালারিং মিটার পাবেন। আপনাদিকে চাবিটা বন্ধ করে অন করে দেখাচ্ছি, দেখুন কালারিং বলতে এই লেখাগুলো আলাদা আলাদা কালারে শো করবে। তো এটা হচ্ছে ডিজিটাল মিটার। এখানে কি কি ফিচার্স পাবেন, কি কি বৈশিষ্ট্য পাবেন আপনাদেরকে বলে দিই। দেখুন এখানে পি আসছে, পি মানে পার্কিং, যে কোনো ব্রেক দুবার দাবলেই পিটা সরে যাবে। এটা ইজি টু রেডি হয়ে গেল। এখানে দেখুন রেডি লেখা চলে এসছে, এরপর গাড়িটা চালাতে পারেন। আর এটাতে আপনার ব্যাটারি চার্জ কতটা আছে দেখাবে, গাড়ির কতটা ব্যাটারি চার্জ আছে।
আপনাদের এই যে লেভেলগুলো দেখছেন, এই লেভেলগুলো কমে এলে ব্যাটারিটা চার্জ কমে এসছে, লালে যখন চলে আসবে তখন ব্যাটারিটা চার্জ দিতে হবে। আর এখানে আপনারা ভোল্টেজ পাবেন, ব্যাটারিটা কত ভোল্টেজ আছে সেটা দেখাবে, আর কত টোটাল কিলোমিটার চালিয়েছেন সেটাও দেখাবে। এখানে স্পিড দেখাবে, আর এখানে আপনারা গিয়ার লেভেলটা দেখাবে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা গিয়ার লেভেল পাবেন, সেটা এখানে শো করবে। আর কত লেভেলে কত স্পিড সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও এখানে আপনারা পাবেন ইন্ডিকেটার দিলে মিটারে শো করবে, মিটার বক্সটাই যে কোন ইন্ডিকেটারটা জ্বলছে, ডান দিকে দিলে ডান দিকেরটা শো করবে, দেখুন বাঁ দিকে দিলে বাঁ দিকেরটা শো করবে। তাছাড়াও এখানে ফোর ইন্ডিকেটার পাবেন। আর হেডলাইট দিলে এখানে শো করবে মিটার বক্সে যে হেডলাইট জ্বলছে, দেখুন হেডলাইটটা দিয়েছি এখানে শো করছে। এটা লংয়ের দিলেই শো করবে, মানে হাইয়ের যখন দিবেন হেডলাইটটা তখন এখানে শো করবে যে হেডলাইটটা জ্বলছে। আরেকটা আপনারা এই মিটার বক্সটাতে এক্সট্রা ফিচার্স পাবেন, গাড়ির কোনো জিনিস যদি খারাপ হয়ে যায় তাহলে এই মিটার বক্সটাতে সিম্বল হিসাবে দেখাবে কোন জিনিসটা খারাপ হয়ে গেছে। আপনাদেরকে এই গাড়ির চাবিটা অফ করে অন করতে হবে একবার, তাহলেই সিম্বলগুলো দেখাবে। ভালো করে খেয়াল করুন, অফ করেছি আবার অন করছি, দেখুন অন করলে এখানে যে সিম্বলগুলো আসছে লাল কালারের, এগুলো দেখাবে কোন জিনিসটা খারাপ হয়ে গেছে। আবার অফ করে অন করছি, দেখুন এখানে যে লাল সিম্বলগুলো আসছে, এই সিম্বলগুলো প্রত্যেকটা আলাদা আলাদা সিম্বল, কোন জিনিসটা খারাপ হয়ে গেছে তার সিম্বল। আর এই প্রত্যেকটা সিম্বলের কি কাজ আমি আপনাদেরকে দেখাবো, কোনটা খারাপ হয়ে গেলে কোনটা দেখাই, আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ওই ভিডিওটা যদি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ওই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। এরপর দেখাই স্পিড লেভেল। তো দেখুন এখানে থার্ড লেভেলে আছে, এটা ফার্স্টে দিয়েছি মানে একে দিলাম, একে কত স্পিড সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন ফুল এক্সেলেটার দিলে একে আপনারা বত্রিশ স্পিড পাবেন। এরপর দুইয়ে দিচ্ছি, দুইয়ে কত স্পিড সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই দেওয়া হয়েছে, দুইয়ে আপনারা একচল্লিশ স্পিড পাবেন। এরপর তিনে দিচ্ছি, তো দেখুন তিনে ফুল এক্সেলেটার দিলে উনপঞ্চাশ স্পিড পাবেন, এটা পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন, উনপঞ্চাশ দেখাচ্ছে। এরপর দেখায় ডান দিকের সুইচটা, এটা হচ্ছে হেডলাইট সুইচ, আর এটা হচ্ছে gear switch, first second third gear switch, এটাকে ইকোনমি মোড সুইচও বলা হয়। আর এটা হচ্ছে নিচের যে আর দেখছেন, আর সুইচ, আর মানে রিভার্স, এই সুইচটা দেবে এক্সেলেটার দিলে চাকাটা পিছন দিকে ঘুরবে, মানে ব্যাক গিয়ার, পিছন দিকে চাকাটা ঘুরছে। দেখুন এটা একটা ভালো বৈশিষ্ট্য। এটার কাজ হচ্ছে অনেক টাইম আমরা লোডে দাঁড়িয়ে থাকি, মানে লোড আছে গাড়িটা, পিছন দিকে সহজে করা যাচ্ছে না, তখন এই ব্যাক গিয়ারটা ভালো কাজে লাগে, সহজেই ব্যাক করা যায়। এরপর দেখায় বাঁ দিকের সুইচটা, এটা হচ্ছে হেডলাইট ডিপার সুইচ, আর এটা হচ্ছে আপনার হর্ন সুইচ, হর্নের সাউন্ড শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিকেটার সুইচ, ডান দিকের বাঁ দিকের, আর এটা ফোর ইন্ডিকেটার সুইচ, এখানেও ফোর ইন্ডিকেটার পাবেন। আর এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ। এটার কাজ বলে দিই, এই সুইচটার কাজ হচ্ছে আপনি যদি যে কোনো স্পিডে গাড়িটা চালাতে চান, তত স্পিডে যেয়ে এই সুইচটা দেবে দিলেই তত স্পিডে গাড়িটা চলবে। দেখুন আমি উনপঞ্চাশে যেয়ে ক্রুজ কন্ট্রোল সুইচটা দেবে দিয়েছি, উনপঞ্চাশ স্পিডে চলছে, এক্সেলেটার ছাড়া আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এক্সেলেটার ছাড়া আছে, উনপঞ্চাশ স্পিডে চলছে। আপনারা যত লেভেলে চালাতে চান, যত স্পিডে চালাতে চান, তত স্পিডে যে সুইচটা দেবে দিলেই তত স্পিডে চলবে। আর এই লকটা সরাতে গেলে ব্রেক দাবলে বা এক্সেলেটার দিলেই এই লকটা নিজেই সরে যাবে। এরপর দেখাই, এটা হচ্ছে রিপেয়ারিং সুইচ। এই সুইচটার কাজ কি বলে দিই, অনেক ভিডিওতেই বলেছি, আবার একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গাড়িটা যদি কোনো কারণে খারাপ হয়ে যায় কোথাও রাস্তায়, মিস্ত্রি বা মেকানিক পাচ্ছেন না গাড়িটা সারানোর জন্য, তখন এই সুইচটা দাবলে গাড়িটা নিজেই চলতে শুরু করবে, একটা মিনিমাম স্পিডে চলবে, যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যাবেন, পরে গাড়িটা সারিয়ে নিতে হবে। এটাকে রিপেয়ারিং সুইচ বা ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ বলা হয়। এটা টেকনিক্যাল ফাংশনটা বলে দিই। এটার কাজ হচ্ছে সুইচ টু মোটর হয়ে যায়, গাড়িটা খারাপ হয়ে গেলে কানেক্ট হয়ে যায় সুইচ থেকে মোটর, তার জন্য গাড়িটা চলতে শুরু করে। এরপর দেখায় সামনে কতটা জায়গা পাবেন। তো দেখুন এখানে এতটা জায়গা পাবেন, এখানে কোনো জিনিস রেখে বহন করতে পারবেন। এই জায়গাটা অনেকটাই, এখানে আরামসে গ্যাস সিলিন্ডার রাখা যাবে। এই জায়গাটা অনেকটাই দিয়েছে কোম্পানি। কিছু কিছু ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে এই জায়গাটা অনেকটাই কম, গ্যাস সিলিন্ডার রেখে নিয়ে যাওয়া যায় না। এরপর আপনাদেরকে বলি মোটর সম্বন্ধে। তো মোটরটা দেখাই, এটা হচ্ছে বিএলডিসি হাব মোটর, আর এই মোটরটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মোটর, এখান থেকে এটাই বলা হয়েছে। আর পাওয়ারফুল মোটর। আর টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার, টায়ারের সাইজ হচ্ছে নব্বই নব্বই বারো, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, বারো ইঞ্চি টায়ার পাবেন। আর এটা হচ্ছে swing arm cover, stylish swing arm cover. আর এটা হচ্ছে পিছনের স্প্রিং কয়েল হাইড্রোলিক শকাজার। আর এই শকাজারটা অ্যাডজাস্টেবল শকাজার নয়। আর এই শকারটা দুদিকে দুটো শকাজার পাবেন। আর দেখুন এখানে একটা ফুট ড্রেস পাবেন, এরকম ডান দিকে একটা, আর বাঁ দিকটাও দেখাই। দেখুন মোটরের বাঁ দিকটা দেখতে এরকম, আর বাঁ দিকেও এরকম একটা ফুট ড্রেস পাবেন। আর এটাতে আরেকটা নতুন বৈশিষ্ট্য পাবেন, নতুন ফিচার্স, সিঙ্গেল স্ট্যান্ড সেন্সার। এখানে সেন্সার লাগানো আছে। সেন্সারটার কাজ হচ্ছে যখন স্ট্যান্ড দেওয়া থাকবে তখন গাড়িটা চলবে না, স্ট্যান্ডটা বন্ধ করলে তখন এই গাড়িটা চলবে। ফাংশনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা একটা ভালো বৈশিষ্ট্য। অনেক টাইম কি হয়, স্ট্যান্ড দেয়া থাকে কিন্তু গাড়িটা আমরা ভুল করে চালিয়ে দিই, তাতে কি হয় অ্যাক্সিডেন্ট হওয়ার বা পড়ে যাওয়ার ভয় থাকে। এটাতে সেই ভয়টা নেই, স্ট্যান্ড দেয়া থাকলে গাড়িটা চলবে না। এটাও একটা সেফটি ফিচার্স এই মডেলটাতে আপনারা পাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সেন্সারটা লাগানো আছে, স্ট্যান্ডটা দেয়া আছে। স্ট্যান্ড দেওয়া অবস্থাতে গাড়ির এক্সেলেটার দিচ্ছি, দেখুন গাড়িটা চলবে না, গাড়িটা অন আছে। দেখুন এক্সেলেটার দেওয়া হচ্ছে, গাড়িটা কিন্তু চলছে না। দেখুন এক্সেলেটার দিচ্ছি, গাড়িটা চলছে না। আবার স্ট্যান্ডটা যদি বন্ধ করে দিই দেখুন এরপর এক্সেলেটার দিলে গাড়িটা চলবে। দেখুন বন্ধ করে দিয়েছি, এক্সেলেটার দিচ্ছি, গাড়িটা চলছে। এইভাবেই এই সিঙ্গেল স্ট্যান্ড সেন্সারটা কাজ করে, এটা একটা ভালো বৈশিষ্ট্য। এরপর দেখাই সামনে। তো দেখুন সামনের ব্রেকটা ডিস্ক ব্রেক পাবেন, আর এই ডিস্কটা বড় সাইজে লাগানো আছে। বড় সাইজের ডিস্ক হওয়ার জন্য ব্রেকটা ভালো ধরবে। আর সামনের টায়ারটা পাবেন টিউবলেস টায়ার, আর টায়ারের সাইজটা হচ্ছে নব্বই নব্বই বারো, বারো ইঞ্চি টায়ার পাবেন। এই গাড়িটার ক্ষেত্রে সামনের চাকার পিছনের চাকা দুটোই সেম সাইজের টায়ার পাবেন। আর অ্যালো হুইল পাবেন। অ্যালো হুইলটা দেখুন কালোর সঙ্গে গ্রিনের কমিউনিকেশন করা আছে, দেখতে খুব সুন্দর লাগছে। লম্বা টেলিস্কোপিং সকাজার পাবেন, লম্বা টেলিস্কোপিং সকাজার হওয়ার জন্য চালিয়ে আরাম পাওয়া যাবে। দেখুন ডান দিকটা দেখতে এরকম লাগবে, চাকার ডান দিকটা। এরপর বলি এই কালারটা ইলেকট্রিক স্কুটার দেখতে খুব সুন্দর লাগছে আমাকে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই ইলেকট্রিক স্কুটারটার দাম বলবো, তার আগে আপনাদেরকে সিটের নিচটা দেখিয়ে দিই কতটা স্পেস পাবেন, বুট স্পেস যেটাকে বলা হয়। আর সিটের লেদারটা দেখুন, যেটাকে সিট কাভার বলা হয়, দেখুন পাঞ্চিং করা সিট কাভার পাবেন, দেখতে খুব ভালো লাগছে, ডিজাইন করা আছে। আর এই যে সিটের কাভারটা কোয়ালিটিটা খুব ভালো লাগানো আছে। দেখুন সিটের নিচে যেটাকে বুট স্পেস বলা হয়, অনেকটাই জায়গা পাবেন, অনেকটাই স্পেস পাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু জিনিস রেখে বহন করতে পারবেন। আর এই গাড়িটার সঙ্গে দুটো মিরার পাবেন, একটা এখানে ম্যাট পাবেন যেটা সামনে পাদানিতে বিছানো হয়, ম্যাটটা পাবেন, একটা টুলস কিট পাবেন, আর একটা ম্যানুয়াল বুক পাবেন। আর এই যে তারগুলা দেয়া আছে এগুলো হচ্ছে ব্যাটারি কানেকশনের তার, সিরিজের তার। এরপর আপনাদেরকে দেখাই রিমোট ফাংশনটা। এটাতে অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম পাবেন, রিমোট ফাংশন যেটাকে বলা হয়। এটা সিকিউরিটির ক্ষেত্রে কাজে লাগে। যদি গাড়িটা লক করে রাখেন রিমোট দিয়ে, তাহলে গাড়িটাকে চুরি করতে এলে সাইরেন বাজবে, গাড়িটার চাকাটাও লক হয়ে যাবে আর আওয়াজ হবে। দেখুন লক করে দিয়েছি, এরপর দেখুন চাকাটা ঘুরাচ্ছি, সাইরেন বাজছে। এরকমভাবে সাইরেন বাজবে, কেউ টাচ করলেও সাইরেন বাজবে। আর এটা দেবে দিলে বন্ধ হয়ে যাবে। আর এটা দেবলে গাড়িটা মার্ক করতে পারবেন কোথায় গাড়িটা আছে, সাইরেন বাজবে। আর এই সুইচটা দিয়ে কিলেস গাড়িটা চালাতে পারবেন, চাবি ছাড়াই গাড়িটা চলবে। দেখুন এই সুইচটা দুবার দেবে দিলাম, গাড়িটা অন হয়ে গেল, বিনা চাবিতে গাড়িটা চলবে। আবার উপরে সুইচটা দেবে দিলে অফ হয়ে যাবে। এইভাবেই রিমোট ফাংশনটা কাজ করে। এরপর এই ইলেকট্রিক স্কুটারটার দাম বলবো, আর ব্যাটারি সম্বন্ধে বলবো, মাইলেজ বলবো। এই ব্যাটারিটা দেখুন, এটা হচ্ছে ডাইনামিক টেকনোলজির ব্যাটারি। গ্রাফাইন টেকনোলজির থেকেও আরও উন্নত, আরও ভালো, আরও বেটার কোয়ালিটির ব্যাটারি, ডাইনামিক টেকনোলজির ব্যাটারি। এটা টনটেক কোম্পানির ব্যাটারি। এখান থেকে যেটা বলা হচ্ছে ডাইনামিক টেকনোলজিটা আরও ভালো, আরও উন্নত টেকনোলজি। আর এই ব্যাটারিটার ভোল্টেজ হচ্ছে বারো ভোল্টেজ, অ্যাম্পিয়ার হচ্ছে তেত্রিশ পয়েন্ট টু এইচ এর ব্যাটারি। এই ব্যাটারিটা দিয়ে দাম পড়বে এই ইলেকট্রিক স্কুটারটার ষাট ভোল্টের দাম বলছি পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। এটা এখন অফারের দাম, দামটা খুবই কম আছে। আর এই ব্যাটারিটায় মাইলেজ হবে আপনার অ্যাপ্রক্স মাইলেজ ষাট থেকে সত্তর কিলোমিটার। আর এই ইলেকট্রিক স্কুটারটা যদি বাহাত্তর ভোল্টের নেন তাহলে দাম পড়বে তেষট্টি হাজার টাকা।
আর এটার মাইলেজ হবে নব্বই থেকে একশো কিলোমিটার অ্যাপ্রক্স মাইলেজ বললাম। আর এই ইলেকট্রিক স্কুটারটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন মা অম্বিকা ইভিক্যাল ওয়ার্ল্ডে, এখন এটা অফারে চলছে। আর এই পাশে যত ইলেকট্রিক স্কুটার দেখছেন সব মডেলেরই ভিডিও আপনারা এক এক করে এই চ্যানেলেই পেয়ে যাবেন। যদি এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla MK চ্যানেলটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।